হ্যালো এভরিওয়ান, আর একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করি সকলে ভালো আছো। আজকে নতুন ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা একটা ইম্পর্টেন্ট ব্লগ, কারণ দুদিন আগে আমার বার্থডে ছিল। তো বার্থডেতে স্পেশাল বলতে হাজব্যান্ডের কাছে কুর্তি বলো এটা বলো গিফট পেয়েছি, কিন্তু একটা স্পেশাল গিফট পাওনা বা পাওনা ছিল, সেটাকেই আজকে মানে দেওয়ার জন্য আমাকে নিয়ে যাচ্ছিলো হাবড়াতে। তো আমরা দুজনে মিলে প্রায় তখন তিনটে বাজে রওনা করেছি বাড়ি থেকে। যাব একটু গোল্ড শোরুমে, সেখানে সেখান থেকে আমাকে কি গিফট করে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। আর দুপুরবেলা যাচ্ছি কেন, কারণ সকালের দিকে কাজ থেকে যাওয়া হয় না, সম্ভব হয়ে ওঠে না আমাদের দুজনের ক্ষেত্রেই, তার জন্য আমরা দুপুরের পরেই রওনা করি। এবার হাবড়া যেতে গেলে আমরা যতবারই যাই না কেন দুপুরের পরেই সব জায়গায় যাই। তো অনেক আজকে তেমন একটা ভিড় ছিল না, আর রোদের ইয়েটাও কম ছিল। তবে হেলমেটটা নিয়েছি কিন্তু উনি পরেননি, আর রোদটা তেমন একটা ছিল না, যার জন্য আর অতটা কষ্ট হয়নি। কিন্তু আমরা স্কুটি করেই গেছি। প্রথমে ভেবেছিলাম ট্রেনে করে যাব, তো ট্রেনে করে যাওয়া হয়নি। তো আমার মনেতে খুব আনন্দ হচ্ছিলো যে কী গিফট পাবো কী গিফট পাবো। তো সেই আনন্দেই আমি মানে এক পা মানে মাটিতে পড়ছে না আমার। তো চলো দেখা যাক, তোমাদেরকে নিয়ে যাই। তোমরাও, আমি আমিও যেমন এক্সাইটেড, তোমরাও খুব এক্সাইটেড জানি। তোমরাও হয়তো দেখবে যে কি আমি পারচেস করেছি আজকে, নিশ্চয়ই আজকেই করব। তো চলো আমরা এসে গেছি জনপ্রিয় জুয়েলার্সের সামনে, টি জে জে জনপ্রিয় জুয়েলার্স। তো রোডটায় অনেকটা ভিড়, আমার হাজব্যান্ডের স্কুটিটা নিয়ে ও পাশে পার হয়ে গেছে, কিন্তু আমি বেচারি সহজে পার হতে পারছিলাম না, এত পরিমাণে জ্যাম মানে ভিড় ছিল গাড়ি ঘোড়ার, মোটেই পারছিলাম না পার হতে। অনেকক্ষণ লেগেছে আমাকে আমার পার হতে রাস্তাটা। তো খুব কষ্ট করে আমি দাঁড়িয়ে থেকে থেকে পার হয়েছি পার হয়েছি অবশেষে। তো দেখো আমরা জুয়েলার্সের দোকানে সামনে এসেই গেছি, তো ভেতরেও ঢুকে গেছি। ভেতরে ঢুকে মানে যে জিনিসটা দেখবো কিনবো সেই জিনিসটাই যথারীতি দেখাশোনা চলছে। তার ফাঁকে আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। এখানকার কালেকশানগুলো ভীষণ সুন্দর, কাছ থেকে না আসলে না বোঝা যায় না, দূর থেকে হয়তো ওরা অনলাইনে দেখায়, কিন্তু সামনে এলে আরও দুর্দান্ত। তুমি যে জিনিসটা দেখবে না তোমার সেই জিনিসটাই নিতে ইচ্ছা করবে বা তোমার পছন্দ হয়ে যাবে একবারে। ওরা হয়তো ক্যামেরার সামনে তোমাকে দেখাচ্ছে, তোমার অতটা মনে হবে না যে কেমন কী বৃত্তান্ত, কিন্তু সামনে অসাধারণ সুন্দর ডিজাইনগুলো তো খুবই সুন্দর ওদের। আমার তো আমি যা যা এখানে দেখছি আমার মনে হচ্ছে সব কিছু নিয়ে নিই, কিন্তু আমি এখান থেকে দুটো বালা পারচেস করেছি এক পেয়ার। তো ডিজাইনগুলোও খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আর অন্য অন্য আদার্স জিনিসও, একটা জিনিস আমি পছন্দও করে রেখে এসেছি, নেক্সট টাইম ওটা নেব। তো আজকে তো শুধু সারপ্রাইজের জন্য আমি ওখানে পৌঁছে গেছিলাম, কিন্তু সেরকমভাবে রেডি হয়ে যায়নি। তো তারপরেও বালাটা নেওয়ার পরেও আমি একটা জিনিস দেখে এসেছি, সেটাও খুব পছন্দ হয়েছে, তো সেটা নেক্সট টাইম গিয়ে নেব। তো এখানকার যারা যে যার থেকে যে আমাকে সাহায্য করেছে পারচেস করতে, সেই দিদিটা বা বোনটা যাই হোক, খুবই ভালো বিহেভিয়ার, খুবই ভালো। তো আসা আমরা যথারীতি ওখান থেকে বিল করিয়ে সব কিছু করিয়ে রিটার্ন এসেছি। তো আমার তো আমি তো খুবই হ্যাপি হয়েছি, আর কারণ জিনিস সোনার জিনিস বলে কথা, তাও আবার হাজব্যান্ডের থেকে গিফট পাওয়া, কে না চায় বলো? গিফট গিফট পেতে সবারই ভালো লাগে, সে এক টাকার জিনিস হোক আর দশ টাকার জিনিস হোক আর এক লাখ টাকার জিনিস হোক, সেটা ম্যাটার করে না, কিন্তু গিফট পেতে সবারই খুবই ভালো লাগে, সেটা তো জানোই তোমরা। তো যথারীতি আমাদের মানে চলে এসেছিলাম, বাড়ির পথে রওনা দিয়েছি। তো মাঝপথে একটুখানি একটা অটো মানে অটো সেন্টারে গেছিলাম যে একটা হেলমেট নেবো, মেয়ের জন্য একটা হেলমেট কিনবো, অনেক দিন ধরে বায়না করছিল হেলমেটের। তো সেই দোকানের সামনেই এসেছিলাম, কিন্তু আন ব্যাড লাক, আজকে দোকানটা বন্ধ। তো ফিরে এলাম, ফিরে এসে যাওয়ার পথে তেল তো ভরা হয়নি স্কুটিতে, আসার পথে একটু তেল ভরে নিলাম, কারণ আমাকে নাহলে আবার আসতে হবে পাম্পে। তো তেল ঠেল ভরে নিয়ে আমরা যথারীতি বাড়ির দিকে রওনা করবো, কারণ আমাদের গোডাউনে যাওয়ার সময়ও হয়ে গেছে প্রায়। তো চলো আমরা বাড়িও এসে গেছি। তো আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটু শেয়ার লাইক করে দিও।